লেখক রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের কাদম্বরী সুইসাইড নোট, এটা হয়তো আমরা অনেকেই পড়েছি, এখন অনেকেই জানি সেই বইয়ের সারমর্ম। তবে এই রহস্যময় ঠাকুরবাড়ির অন্দরের অনেক কিছুই আমাদের অজানা এবং যেগুলো অত্যন্ত বিস্ময়করও বটে। রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আরেকটি বই আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনী দেবীর লুকানো কিছু আত্মকথা। তো আমি এই বইটি পড়ার চেষ্টা করছি একেবারে অক্ষর মেপে। বই প্রকাশনার পরে যেভাবে লেখা রয়েছে সেভাবেই আমি শুধু পড়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আঠেরোশো ছিয়াশি থেকে আঠেরোশো ছিয়ানব্বই, এই দশ বছরে আমাকে পাঁচটি ছেলে মেয়ে দিলেন আপনাদের রবি ঠাকুর। আতুর ঘর থেকে আমি তো প্রায় বেরোতেই পারিনি। আমার সঙ্গে রবি ঠাকুরের বিয়ে হলো বারোশো নব্বইয়ের চব্বিশে অঘ্রাণ। ওর কাছে পরে জেনেছি ইংরাজি তারিখটা ছিল আঠেরোশো তিরাশির নয়ই ডিসেম্বর। আমার বয়স তখন ন বছর ন মাস। আর আপনাদের রবীন্দ্রনাথ কি সুন্দর দেখতে, তরতাজা তেইশ। আমার প্রথমটি মেয়ে বেলা, ও পেটে এলো আমার এগারো বছর কমাস বয়সে। প্রথম মা হয়ে মেয়ের মুখ দেখলাম বারো বছর বয়সে। সেই শুরু। আমার বড় ছেলে রথি পেটে এলো পরের বছর, জন্মালো আঠেরোশো অষ্টআশির ডিসেম্বরে। এরপর জন্মালো আমার সেজো মেয়ে, আমার তৃতীয় সন্তান রেণুকা। তারিখগুলো সব গণ্ডগোল হয়ে যায়। যতদূর মনে পড়ছে রেণুকা বা রানীর জন্মদিন আঠেরোশো একানব্বইয়ের তেইশে জানুয়ারি। এই যা, আপনাদের রবি ঠাকুরের মতো আমি লেখক নই, গুছিয়ে লিখতে পারিনি। বেলা, যার ভালো নাম মাধুরীলতা, তার জন্মদিন আর রথির জন্মদিনের কথা তো বলাই হলো না। যতদূর মনে পড়ছে বেলা জন্মেছে আঠেরোশো ছিয়াশির পঁচিশে অক্টোবর, মনে মনে আছে পুজোর মাস। আর রথির জন্মদিন সাতাশে ডিসেম্বর। শীতকাল, খুব শীত পড়েছিল সেবার, আতুর ঘরে খুব কষ্ট পেয়েছিল। শীতকালে যাদের ছেলেপুলে হয়েছে সেই মায়েরা বুঝবে আমার কষ্টের কথা।
রেণুকা জন্মালো আবার শীতকালেই। শীতকাল মানেই যেন আঁতুড় ঘর। শীতকাল এলেই আমার ভয় করত। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি কি সুন্দর বাড়ি বলুন তো, কিন্তু সে বাড়ির ওই আঁতুড় ঘরটা যদি দেখতেন বুঝতেন কেন বলছি এ কথা। শীতকালে ওই ঘরটা ছিল বাড়ির সবচেয়ে ঠান্ডা আর অন্ধকার ঘর, এতটুকু রোদ্দুর ঢুকত না। আমার ছোট মেয়ে মীরা, যার একটা পোশাকের নামও আছে অতসীলতা, সেও আমাকে রেহাই দিল না। জন্মালো সেই শীতকালেই। মাপ করবেন যদি তারিখের গণ্ডগোল করে ফেলি, এতগুলো জন্মদিন তো। মীরা জন্মালো আঠেরোশো চুরানব্বইয়ের বারোই জানুয়ারি। আমার কনিষ্ঠ শাবক। উনি হেসে বললেন, আমাদের? আমাদের বললেন না কেন? চোখে জল এলো আমার। আঠেরোশো ছিয়ানব্বই সালে এলো আমার ছোট ছেলে, আমার পাঁচ নম্বর সমী, শমীন্দ্রনাথ ঠাকুর। ঠিক ওর মতো দেখতে। ও নিশ্চয় শীতকালে জন্মায়নি, আপনারা ভাবছেন তো? সমীও শীতেই জন্মালো, বারোই ডিসেম্বর। আমার পাঁচ ছেলে মেয়ের চারটিই শীতকালে। আর বেলা মানে মাধুরীলতা ও শরৎকালে। কি আশ্চর্য, ওর বরের নামও শরৎ। ওকে একদিন মজা করে বললুম, দেখ তো বেলির সঙ্গে শরতের সম্পর্ক সেই জন্ম থেকেই। উনি এতটুকু হাসলেন না। উনি যে কতবার বলেছেন আমার কোনো রসবোধ নেই। যে মেয়েদের সঙ্গ উনি পছন্দ করেন, যাদের কথা শুনতে, যাদের কথা বলতে, যাদের চিঠি লিখতে ওর ভালো লাগে, তাদের মধ্যে আমি পড়ি না। একটি কারণ, আমার তেমন শিক্ষা দীক্ষা নেই, সুতরাং বোধ বুদ্ধিরও খোলতাই হয়নি। ইন্দিরা আমার মেজ ভাসুর সত্যেন ঠাকুরের মেয়ে, আমার চেয়ে মাস কয়েকের ছোট। ওর সঙ্গে আপনাদের রবি ঠাকুরের খুব ভাব। উনি যে কত চিঠি ওকে লিখেছেন, আর সেসব কি লম্বা লম্বা চিঠি, চিঠি নয় তো, সব মনের কথা, কত ভাবনা। আমাকে কোনোদিনও বলেন না সেসব। ইন্দিরা যে ওর ভাইঝি সে কথা উনি ভুলে যান। মনে হয় ইন্দিরা ওর বন্ধু, মনের মানুষ। পরের চিঠি পড়তে নেই, তবুও আমি ইন্দিরাকে লেখা কিছু কিছু চিঠি না পড়ে পারিনি। সব যে বুঝতে পেরেছি তা নয়, তবে একটা জিনিস বুঝতে পেরেছি, ইন্দিরার সঙ্গে উনি হৃদয়ের কথা বলতেন।
কোনো রাগ ঢাক নেই, সব সব কথা বলতেন, কারণ উনি জানেন ইন্দিরা বুঝতে পারবে। আমার সঙ্গে মনের কথা বলেন না, আমি যে বুঝতে পারবো না, উনি খুব ভালো করেই জানেন তা। আমার মনে আছে বিবিকে, মানে ইন্দিরাকে, ওর ডাকনাম তো বিবি, ও তো খুব মেম সাহেব মেম সাহেব, কতদিন বিলেতে ছিল, তাই ওর নাম বোধহয় বিবি। ইংরেজি কথা বলতে পারে, আবার ফরাসিতেও কথা বলতে পারে। ওকে একটা চিঠিতে উনি লিখছেন, আমার স্পষ্ট মনে আছে, তোকে আমি যেসব চিঠি লিখেছি তাতে আমার মনের সব বিচিত্র ভাব যেরকম ব্যক্ত হয়েছে এমন আমার আর কোনো লেখাই হয়নি। তোকে আমি যখন লিখি তখন আমার এ কথা কখনো মনে উদয় হয় না যে তুই আমার কোনো কথা বুঝবি নে, কিংবা ভুল বুঝবি, কিংবা বিশ্বাস করবি নে, কিংবা যেগুলো আমার পক্ষে গভীরতম সত্য সেগুলোকে তুই কেবলমাত্র সুরচিত কাব্যকথা বলে মনে করবি। এসব হুবহু ওর কথা, আর কারই বা হবে? এরকম করে কেই বা লিখতে পারে? এত ভালো লেগেছিল, অনেকবার পড়েছিল, তাই ভুলিনি। একদিন বললুম, বিবির সঙ্গে যেমন মনের কথা বলো, আমার সঙ্গে বলো না কেন? বলেই মনে হলো, ইস কেন বললুম, নিজেকে খুব ছোট মনে হলো আর খুব লজ্জা করলো, আর একটু ভয়ও করলো, উনি রেগে যাবেন না তো? রাগ তো উনি প্রকাশ করেন না, খুব গম্ভীর হয়ে যান। উনি কিন্তু সামান্য হাসলেন। আমি দেখলুম ঠোঁটে হাসিটুকু মিলিয়ে যেতেই ওর বড় বড় চোখ দুটির মধ্যে কেমন যেন ব্যথার ভাব জেগে উঠল। উনি মৃদুভাবে বললেন, তোমার সঙ্গে মনের কথা কতবার তো বলেছি, আমি কথা বললে তো মনের কথাই বলি। কই বলো, শুধু তো সংসারের আর দরকারি কথা বলো। আবার ওর মুখে হাসি ফুটে উঠল। উনি কি সুন্দর ছড়া করে বললেন, তুমি মোরে পারো না বুঝিতে, কিছু আমি করিনি গোপন, যাহা আছে সব আছে তোমার আখির কাছে, প্রসারিত অবারিত মন। আমি বললুম, তুমি আমার এত কাছের মানুষ, তোমার সঙ্গে এত বছর ঘর করছি, তবু তোমার মন কি জানি না কেন আমি বুঝিতে পারিনি।
অন্যদের তো পারি, তোমাকে পারিনি। এবারও উনি হাসলেন বটে, কিন্তু এইটুকু বুঝলাম সেই হাসির মধ্যে কোথাও ব্যথা আছে, ঠিক ব্যথা নয়, অভিমান। আর উনি কবিতা করে জবাব দিলেন এই রকম কিছু একটা, এ যে সখী সমস্ত হৃদয়, এ রাজ্যের আদিন তো নাহি জানো রানী, এ তবু তোমার রাজধানী। আরও যেসব আরও যেন কি সব বলেছিলেন, কোথা জল কোথা কুল, দিক হয়ে যায় ভুল, এইরকম কিছু। আমি বললুম, কবিতাই বলো আর যাই বলো, তোমার সঙ্গে এত বছর থাকলুম, তোমার ছেলে মেয়ের মা হলুম, তোমার সংসার টানলুম, কিন্তু তোমার মনের কতটুকু পেলুম? অন্যেরা অনেক বেশি পেয়েছে, আমি কতটুকু পেয়েছি বলো? সবসময় মনে হয় একটা আড়াল, কিছুতেই সেই আড়ালের ওপারে যেতে পারিনি।
ছোট ছোট খণ্ডে পুরো বইটিই পড়ার চেষ্টা করছি। বাকি খণ্ডগুলির জন্য অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন।
উনি আমার কথা শুনে হো হো করে হেসে উঠলেন। এ হাসি মোটেই খুশির নয়।
ধন্যবাদ।
আমি খুব লজ্জা পেলুম। উনি আমার চোখের দিকে তাকিয়ে আবার কবিতায় বললেন, নাই বা বুঝিলে তুমি মোরে, বোঝা যায় আধো প্রেম আধখানা মন, সমস্তকে বুঝেছে কখন? আমি মনে মনে বললুম, কেন তোমার নতুন বৌঠান বোঝেননি? তোমার আদরের ভাইঝি বিবি বোঝে না? কিন্তু এসব কথা সত্যি সত্যি বলা যায় নাকি? বুকের মধ্যে কান্না জমা হয়ে থাকে। বুকটা আমার হিমঘর, ওখানে অনেক কান্না আর সন্দেহ জমে বরফ হয়ে আছে।